হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম খুবই চমৎকার একটা রেসিপি নিয়ে, তা হলো বিফ বার্গার। বিফ বার্গার পছন্দ করে না এমন কেউ নেই বললেই চলে। কম বেশি আমরা সবাই খুব পছন্দ করে থাকি, স্পেশালি বাচ্চারা খুবই পছন্দ করে থাকে। সেই পছন্দের খাবারটি যদি আমরা ঘরে বসে রেস্টুরেন্টের মতো করে তৈরি করে নিই তাহলে কেমন হয়? নিশ্চয়ই অনেক ভালো হয়। ঘরের তৈরি খাবার কিন্তু সবসময় অনেক বেশি হেলদি হয়ে থাকে। এইসব খাবারগুলো যদি আমরা বাইরে থেকে না কিনে ঘরেই তৈরি করে নিই সেটা কিন্তু আরও বেশি ভালো হয়। তাহলে চলুন আমরা চলে যাই আমাদের সবার পছন্দের বিফ বার্গার তৈরি করতে। বার্গার তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে মাংসটাকে এইভাবে করে ব্লেন্ড করে অথবা কিমা করে নিতে হবে। এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম সলিড মাংসকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে এক এক করে মশলাটা অ্যাড করে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম এক স্পুন রসুন বাটা এবং এক স্পুন আদা বাটা। সাথে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন থেকেও কম পরিমাণ ধনে গুঁড়ো এবং হাফ টি স্পুন থেকে কম পরিমাণ জিরা গুঁড়ো। দিয়ে দিলাম ওয়ান থার্ড স্পুন গরম মশলার গুঁড়ো। সাথে আরও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিয়ে দিলাম এক স্পুন সয়া সস এবং আরও দিয়ে দিলাম এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন কাঁচামরিচ। এখন আমি এর মধ্যে যে জিনিসটা দিব সেটা হলো পাউরুটি। এখানে দুই পিস পাউরুটিকে আমি অল্প একটু পানি দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পাউরুটিটা কিন্তু বার্গারের পেটির বাইন্ডিং হিসাবে কাজ করবে, সো পাউরুটিটা কিন্তু অবশ্যই দিতে হবে। সাথে দিয়ে দিলাম একটা ডিম। এখন খুব ভালো করে মেখে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো যাবে বার্গারের পেটির টেস্ট কিন্তু তত ভালো হবে। সব কিছু খুব ভালো করে মেখে নিলাম, তবে বাইন্ডিংটা আমার কাছে একটু নরম মনে হচ্ছে, সেজন্য আমি এখানে আরও নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু আপনারা চাইলে আরও দুই একটা পাউরুটি অ্যাড করে নিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ মেখে নিলেই খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারটা মিশে যাবে। তারপরে কিন্তু পেটিটা রেডি হয়ে যাবে ভাজার জন্য। এই তো সব কিছু খুব ভালো করে মেখে নিলাম। এখন চাইলে কিন্তু দশ পনেরো মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দিতে পারেন অথবা ইনস্ট্যান্টলিও ভেজে নিতে পারেন। আমি দশ মিনিটের জন্য রেস্টিংয়ে রেখেছি। এখন এগুলোকে ভেজে নেব। তবে ভাজার আগে আমাদের পেটিগুলোকে তৈরি করে নিতে হবে। আমি এভাবে করে এখান থেকে অল্প অল্প করে নিয়ে পেটিগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে করে হাত দিয়ে একটু চেপে চেপে নিলেই কিন্তু বার্গারের পেটিটা খুব সুন্দর করে গোল হয়ে যায়। তবে অবশ্যই চেষ্টা করবেন বার্গারের পেটির মধ্যে সয়া সস এবং গোলমরিচটা দেওয়ার জন্য। এই দুইটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু বার্গার পেটির জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এই দুটার কারণেই কিন্তু আমার বার্গারের রিয়েল টেস্টটা পেয়ে থাকি। আমি এক এক করে সবগুলো পেটি তৈরি করে নিলাম। এখন এগুলোকে ভাজতে চলে যাব।
পেটিগুলো ভাজার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমরা চাইলেই কিন্তু কিছু মাংসের পেটি এভাবে করে ফ্রোজেন করে রাখতে পারি। এতে করে যখন ইচ্ছে করবে তখন কিন্তু ফ্রিজ থেকে বের করে খেতে পারবো, অথবা কোনো গেস্ট আসলে ইনস্ট্যান্টলি কিন্তু আমরা বার্গারটা তৈরি করে দিতে পারবো। এই যে দেখুন, প্রথমে একটা প্লাস্টিকের উপরে আমরা একটা পেটি রাখবো, তারপর আরেকটা প্লাস্টিক, তারপর আরেকটা পেটি রেখে এরকম করে অনবরত একটা প্লাস্টিকের উপরে একটা পেটি, আবার একটা প্লাস্টিক, এভাবে করে আপনারা চাইলে যত ইচ্ছে তত পেটি সংরক্ষণ করতে পারবেন। আমি আজকে এই দুইটা পেটি রাখবো, তারপর প্লাস্টিকটাকে চারপাশ থেকে একটু ভাঁজ করে দিলেই হবে। এখন আপনি চাইলে এভাবেও রাখতে পারেন অথবা কোনো বক্সে করেও রাখতে পারেন। তারপর যখন ইচ্ছে তখন কিন্তু ফ্রিজ থেকে বের করে ইনস্ট্যান্টলি বার্গারটা তৈরি করে খেতে পারবেন। ভাজার জন্য প্যানে অল্প করে তেল দিয়ে দিলাম। এখন এক এক করে পেটিগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প তেলেই কিন্তু এই পেটিগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি এপিট ওপিট করে পেটিগুলোকে ব্রাউন করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে কিন্তু পেটিগুলোকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু বাইরের সাইডটা ঠিকই হয়ে যাবে, ভেতরটা কাঁচাও থেকে যেতে পারে। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এভাবে করে আমি উল্টে পাল্টে পেটিগুলোকে ব্রাউন করে ভেজে নেব। এভাবে করে একটু চেপে চেপে ভেজে নিলে পেটির ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে কুক হয়ে যাবে। এই তো আমাদের বার্গার পেটিগুলো হয়ে গেছে। এরকম ব্রাউন করে বার্গারের পেটিগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি এক এক করে পেটিগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে তা হলো, আমরা যে বার্গার তৈরি করার জন্য বানগুলো নিয়েছি, বানগুলোকে এই তেলের মধ্যে হালকা করে একটু ছেঁকে নিতে হবে। এভাবে করে বানগুলোকে ছেঁকে নিলে বার্গারটা খেতে অসম্ভব ভালো লাগে। আমি এভাবে করে একটু চেপে চেপে বানগুলোকে ছেঁকে নিচ্ছি। আমার এই বানগুলো কেনা, আপনারা চাইলে কিন্তু হোমমেড বান দিয়েও বার্গারগুলো তৈরি করে নিতে পারেন। এই যে বানগুলো ছেঁকা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। এবার আমরা চলে যাব বার্গারটা তৈরি করার জন্য। বার্গারটা তৈরি করার জন্য প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মায়োনিজ। মায়োনিজটা দিয়ে খুব ভালো করে আমি স্প্রেড করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো কেচাপ। টমেটো কেচাপটাকেও খুব ভালো করে স্প্রেড করে নিলাম। এবার আমি এর মধ্যে বসিয়ে দিব আমাদের বার্গারের পেটিটা। বার্গারের ভেতরে কি দিবেন না দিবেন সেটা আপনাদের ইচ্ছে এবং আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে। বার্গারের ভেতরে দেওয়ার জন্য পেটিটা ছাড়া কোনো কিছুই কিন্তু ওরকম কম্পালসারি না। আপনারা আপনাদের পছন্দ মতো, আপনাদের খুশি মতো যে কোনো কিছু দিয়ে বার্গারটা সেট করে নিতে পারবেন। আজকে আমি বার্গারের মধ্যে পেঁয়াজ, টমেটো এবং কিছু শসা স্লাইস করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এভাবেও বানিয়ে নিতে পারেন, কারণ এই আইটেমগুলো আমাদের সবার ঘরেই কিন্তু সবসময় থাকে। এখন আমি বার্গারের উপরের সাইডটাতে আগের মতো মায়োনিজ লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে আবারও একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এভাবে করে খুব ভালো করে স্প্রেড করে আমি বার্গার উপরে বসিয়ে দেব। তারপরে কিন্তু আমাদের বার্গারটা রেডি হয়ে যাবে। আপনারা যদি টমেটো কেচাপ এবং মায়োনিজটা বেশি পছন্দ করেন বেশি করে দেবেন, আর যদি কম পছন্দ করে থাকেন কম করে দেবেন। এই তো আমি স্প্রেড করে নিলাম। এখন আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের বিফ বার্গার, সবার অনেক পছন্দের একটা খাবার।
এই তো এ ছিল আমার আজকের আয়োজন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চাইলে বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন পরবর্তী আপডেটের জন্য। সবাই খুব ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।